নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টারের তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে যে সকল ছাত্রছাত্রীরা ইউজি কিংবা বিডিপিতে পড়াশোনা করছেন, first year, second year, third year, তো আপনাদের ইতিপূর্বে আমাকে ফোন করছিলেন বা মেসেজ করছিলেন যে আপনাদের রিনিউয়ালটা কবে থেকে শুরু হবে। অ্যাকচুয়ালি অনেক স্টুডেন্ট ইতিপূর্বে রিনিউয়াল মিস করেছিল। তো এছাড়াও যারা নতুন ফার্স্ট ইয়ারে পড়ছেন, তো তাদেরই অ্যাকচুয়ালি এই মুহূর্তে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির সমস্ত ছাত্রছাত্রীদের রিনিউয়ালের ডেট পাবলিশড হলো এবং এই ডেটটা যারা এই মুহূর্তে ফার্স্ট ইয়ারে পড়েন তারা সেকেন্ড ইয়ারে ওঠার জন্য বা অ্যাডমিশানের জন্য এই রিনিউয়াল করতে হবে। যারা সেকেন্ড ইয়ারে পড়েন তারা থার্ড ইয়ারের জন্য রিনিউয়াল করতে হবে এবং যারা থার্ড ইয়ারে পড়েন এবং রিনিউয়াল মিস করেছিলেন কিংবা যে এরা ইতিপূর্বে পরীক্ষা দেননি, তো তাদের জন্য রিনিউয়ালশিপ ফর্ম ফিল আপ করতে হবে। এই বিষয়গুলো মাথায় রেখে ছেলেরা রিনিউয়াল করবেন। যারা যারা রিনিউয়াল, বিশেষ করে বিডিপিতে যারা পড়েন তাদের তো রিনিউয়ালশিপ ফর্ম ফিল আপটা অবশ্যই করে করতে হবে এবং যারা ইতিপূর্বে ফার্স্ট, সেকেন্ড, থার্ড ইয়ারে মিস করেছিলেন তারা এটাই ইউনিভার্সিটির তরফ থেকে দেখতে পাচ্ছেন নোটিশটা পাবলিশ করে দিয়েছে। এই যে রিনিউয়ালের ডেটটা এখানে 8/8/2024, ঠিক আছে। আবার বলছি, এই 8/8/2024 এই ডেট থেকে রিনিউয়াল শুরু হচ্ছে এবং এই রিনিউয়ালটা অবশ্যই করে সবাইকে করে নিতে হবে এবং এই ডেটটা খুব বেশি দিন দেয়নি এবং এটা খরচা আমি সব ধীরে ধীরে বলছি এবং কারা কীভাবে করতে হবে না করতে হবে এবং কীভাবে রিনিউয়াল করবেন সেটাও আমি অনলাইনে দেখিয়ে দেবো। আপনারা নিজেদের ফোন দিয়ে রিনিউয়ালটা করে নিতে পারবেন। একান্ত যারা রিনিউয়াল করতে পারবেন না আমাদেরকে বলবেন, আমরা আমাদের স্টাডি সেন্টার থেকে রিনিউয়াল করে দেওয়ার ব্যবস্থা আছে। এবং কত টাকা খরচা এবং আর্টস, কমার্স, সায়েন্সের প্রত্যেকের জন্য কত টাকা করে খরচা করতে হবে সমস্ত কিছু আমি আপনাদের সামনে ধীরে ধীরে সমস্ত কিছু আমি বলে দেবো। অবশ্যই করে আপনারা সেইভাবে এগোতে থাকুন। এবারে আমি আসি যে রিনিউয়ালটা কারা করবে। এখানে দেখুন 8/8/2024, ঠিক আছে, আজ হলো 7, আগামীকাল থেকে শুরু হচ্ছে এই রিনিউয়ালটা। এখানে যারা যারা 2019-20, 20-21, 21-22 কিংবা 22-23 এই শিক্ষাবর্ষে যারা অ্যাডমিশান হয়েছিলেন এবং কোনো কারণে তারা রিনিউয়ালটা মিস করেছিলেন, তাদের জন্য ইউনিভার্সিটির তরফ থেকে এই ডেটটা দিয়েছে এবং এই ডেটটা অবশ্যই করে আপনারা মাথায় রাখবেন এবং এই সকল ছাত্রছাত্রীরা রিনিউয়ালটা করতে পারবেন। এবং আগামীকাল সকাল 10টা থেকে রিনিউয়ালের ফর্ম ফিল আপ শুরু হবে। এইবারে খরচাটা দেখুন, যারা বিডিপিতে আছেন 2700 টাকা, যারা আর্টসে আছে, আর্টস এবং বিডিপিতে পড়েন এবং সায়েন্সের শাখা তাদের 3700 টাকা, যারা বিডিপি যাদের ল্যাবের ব্যবস্থা আছে তাদের 4800 টাকা, এটা 66 টাকা শুরু হবে। আচ্ছা, এইবার আমি আসছি, দেখুন 2021 শিক্ষাবর্ষে যাদের অ্যাডমিশান আছে আর্টসের হলে 3030 টাকা এবং সায়েন্সের হলে 5200 টাকা। আর যারা 2022 শিক্ষাবর্ষে অ্যাডমিশান নিয়েছিলেন আপনাদের আর্টসের জন্য 3900 টাকা, যারা সায়েন্সে নিয়ে অ্যাডমিশান হচ্ছে 5800 টাকা, যারা ল্যাবের ব্যাপার আছে এবং তাদের ক্ষেত্রে 5600 টাকা এবং শুধু কেবলমাত্র ম্যাথের ক্ষেত্রে 5200 টাকা খরচা। আর যারা ইতিপূর্বে রিনিউয়ালশিপ করেননি অর্থাৎ পরীক্ষায় বসেননি, আপনাদের জন্য রিনিউয়ালশিপ ফর্ম ফিল আপ করতে হবে 600 টাকা দিয়ে। এটাই অবশ্যই করে মাথায় রাখবেন এবং সেই মতো আপনারা রিনিউয়ালটা অবশ্যই অবশ্যই করে করে নিন।